যুদ্ধ এখনো শুরু হয় নাই, হতে যাচ্ছে, অর্থাৎ ভবিষ্যৎকালের কথা। কিন্তু গীতার পাতায় প্রথম যে শ্লোকটি দেওয়া আছে যে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুদুৎসব মামকা পাণ্ডবস্যৈব কিম অকুর্বত সঞ্জয়। হে সঞ্জয়, ধর্মক্ষেত্র এবং কুরুক্ষেত্রে এরপরে কি ঘটিল? ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র চলিল যে রণ, কি করিল মোর পুত্র পাণ্ডুপুত্রগণ। কি করিল মানে একটি কাজ পূর্বে হয়ে গেছে, এখন তিনি সে কাজটি দেখে বা শুনে জিজ্ঞাসা করছেন যে এই কাজটির পরে এখন তারা কি করল। তাহলে কি কুরুক্ষেত্র যুদ্ধ আগে হয়ে গেছে? শ্রীমদ্ ভগবদ গীতার পাতায় যে প্রথম শ্লোকটি এনে কালের একটা ব্যবধান ঘটিয়ে দিলেন, যেটা ভবিষ্যৎকালে ঘটতে যাচ্ছে, প্রথমেই অতীতকালের কথা কেন নিয়ে আসলেন? যদিও শ্রীমন মহাপ্রভু পণ্ডিতদেরকে গ্রহণ করেন নাই, আমরা জেনে থাকি যে পণ্ডিত তাদেরকেই বলা হয়ে থাকে যারা জ্ঞানী ব্যক্তি। যদিও মহাপ্রভু পণ্ডিতদেরকে গ্রহণ করেন নাই, তথাপিও জ্ঞানীর কিন্তু আদর আছে বা কদর আছে, জ্ঞানীর কিন্তু মূল্য আছে, জ্ঞানেরও মূল্য আছে। এই জন্য এখান থেকে আমি একটুখানি আলোচনা করে যাই। আপনারা জ্ঞানী ব্যক্তি প্রত্যেকেই খুব গভীরভাবে এখান থেকে আস্বাদন করবেন। এখানে কিন্তু একটি কালের ব্যবধান থাকে, যেখানে কুরুক্ষেত্র যুদ্ধ শুরু হতে যাচ্ছে, আমি এ পাশে দাঁড়িয়ে আছি, আপনারা ও পাশে দাঁড়িয়ে আছেন, যুদ্ধ হবে। ভগবান শ্রীকৃষ্ণকে আমি বললাম যে কৃষ্ণ, উভয় সৈন্যের মাঝখানে গিয়ে রথখানা স্থাপন করো, আমার পক্ষে আর আমার বিপক্ষে কারা আছে আমি নিজ চোখে দেখতে চাই। ভগবান শ্রীকৃষ্ণ আমাকে দেখিয়ে দিলেন। দেখানোর পরে বললেন কি যে অর্জুন তুমি দেখো, এই হচ্ছে তোমার বিপরীত পক্ষের সেনা, এই হচ্ছে তোমার পক্ষের সেনা। তখন আমি কি বললাম, মানে অর্জুন কি বললো, বললো কি যে কৃষ্ণের যুদ্ধ আমি করব না। তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাইতে যাচ্ছেন যে কেন তুমি যুদ্ধ করবেন, মানে যুদ্ধ এখনো শুরু হয় নাই, হতে যাচ্ছে, অর্থাৎ ভবিষ্যৎকালের কথা। কিন্তু গীতার পাতায় প্রথম যে শ্লোকটি দেওয়া আছে যে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুদুৎসব মামকা পাণ্ডবস্যৈব কিম অকুর্বত সঞ্জয়। হে সঞ্জয়, ধর্মক্ষেত্র এবং কুরুক্ষেত্রে এরপরে কি ঘটিল? ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র চলিল যে রণ, কি করিল মোর পুত্র পাণ্ডুপুত্রগণ। কি করিল মানে একটি কাজ পূর্বে হয়ে গেছে, এখন তিনি সে কাজটি দেখে বা শুনে জিজ্ঞাসা করছেন যে এই কাজটির পরে এখন তারা কি করল। তাহলে কি কুরুক্ষেত্র যুদ্ধ আগে হয়ে গেছে? শ্রীমদ্ ভগবদ গীতার পাতায় যে প্রথম শ্লোকটি এনে কালের একটা ব্যবধান ঘটিয়ে দিলেন, যেটা ভবিষ্যৎকালে ঘটতে যাচ্ছে, প্রথমেই অতীতকালের কথা কেন নিয়ে আসলেন? এখানে ব্যাকরণ সম্পর্কে যারা ভালো বুঝবেন তারা আস্বাদন করতে পারবেন। এই গ্রামে আমার একজন আহ মানে সম্মানিত একজন ব্যক্তি আছেন, তাকে আমি যথেষ্ট সম্মান করে থাকি। তিনি কিন্তু ব্যাকরণ নিয়ে আলোচনা করে থাকেন। তিনি যদি থাকতেন তো আজকে আমার একটু ভালো হতো।
যেখানে ব্যাকরণে বলা হচ্ছে ললেলাম ততেতাম, এগুলো হচ্ছে অতীতকালের চিহ্ন, নিত্যবৃত্ত অতীত বা সাধারণ অতীত যেগুলোকে বলা হয়ে থাকে। তা ভগবান শ্রীকৃষ্ণের মুখানিসৃত বাণী যে গীতা, সেই গীতার প্রথমেই কেন এই শ্লোক দিলেন? তাহলে কি গীতা আগেই অতীত হয়ে গেছে? ওই মহাভারতের যুদ্ধ কি আগেই হয়ে গেছে? পরবর্তীতে গিয়ে এই কথাগুলো বললেন? যদি যুদ্ধ না হবে তাহলে শ্লোকটা কেন প্রথমে দিলেন? যুদ্ধ হতে যাচ্ছে এই অবস্থায় দেওয়া উচিত ছিল। দেখেন, এই শ্লোকটি মূলত দশ দিন পরেকার শ্লোক। ভগবান শ্রীকৃষ্ণ যে কয়টি কথা অর্জুনকে দশ দিন পূর্বে, অর্থাৎ কুরুক্ষেত্র রণাঙ্গনে দাঁড়িয়ে যুদ্ধ শুরু হতে যাচ্ছে এর পূর্ব মুহূর্তে যে কথাগুলো বলেছিলেন, সেই সময়ের কথা এটি নয়। এটি ধৃতরাষ্ট্র বলেছিলেন দশম দিবসে, যুদ্ধের দশমতম দিবসে যখন ভীষ্মদেব অর্জুনের দ্বারা শরশয্যা গ্রহণ করলেন, তিনি যখন শরশয্যায় শায়িত আছেন, তার এই শরশয্যার কথা দূরে হস্তিনাপুরে বসে দিব্য নয়ন প্রাপ্ত বা দিব্যজ্ঞান প্রাপ্ত সঞ্জয় কুরুক্ষেত্র রণাঙ্গনের সমস্ত ঘটনা নিজ চোখে দর্শন করে এবং নিজ কর্ণে শ্রবণ করে যখন এই রাজা ধৃতরাষ্ট্রের নিকট উত্থাপন করছেন, তখন কিন্তু শুনে তিনি বলছেন যে হে সঞ্জয়, এখন এরা তো আমাদের এই মানে যে কুলগুরুই বলা চলে, অর্থাৎ কুলবৃদ্ধ ভীষ্মদেব, তাদেরকে বধ, তাকে বধ করবার পরে গিয়ে এখন তারা কি করলো? এই যে আমার পুত্রগণ, আমার যে একশো পুত্র আছে এবং অর্জুন যাদের মানে পাঁচ ভাই আছে, এরা এরপরে কি করলো? এরা কি এই যুদ্ধ ত্যাগ করে এখন কি গোলাগুলি ধরে সবাই আবার একত্রিত হলো, রণে ভঙ্গ দিয়ে চলে আসতে উদ্যত হলো, না পুনরায় যুদ্ধের জন্য তৈরি হতে লাগলো? এরপরে কি হলো? দশম দিবসের যে যুদ্ধ, সেই যুদ্ধ শেষেকার কথা শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম পাতায় নিয়ে এলেন। কেন নিয়ে এলেন? ধর্ম অন্ধ, জ্ঞান অন্ধ ধৃতরাষ্ট্র যদি হওয়া যায়, তাহলে তার কুল, তার জাতি, তার বর্ণ, তার বংশ এভাবেই নাশ হয়। সেই কথাটি গীতার শুরুতেই আমাদেরকে কিন্তু বুঝিয়ে দিচ্ছেন। আমি কমলেশ যদি ধর্মান্ধ হই, আমি যদি ওই মানে অজ্ঞানী যদি হই, আমি যদি জ্ঞানান্ধ যদি হই, গীতা তো জ্ঞান ভান্ডার, আমি যদি জ্ঞানান্ধ হই, তাহলে শুরুতে আমার পরিণতি কি হবে? আমার কুল নষ্ট হবে, আমার বংশ নষ্ট হবে, আমার জাতি নষ্ট হবে, আমিও নষ্ট হব। এই নষ্টের হাত থেকে যাতে আমরা রেহাই পেতে পারি, সেই জন্য কিন্তু গীতার শুরুতেই এই শ্লোকটি শ্রীল ব্যাসদেব বহু কৃপা করে, বহু চিন্তা করে তিনি নিয়ে আসলেন। এটি মূলত মহাভারতের একটি শ্লোক। আর আমরা জানি মহাভারতের ভীষ্ম পর্বে এই গীতাখানা গ্রথিত। আর সেই ভীষ্ম পর্বেরই ঠিক দশম দিবসের ঘটনা এই শ্রীমদ্ ভগবদ গীতার এই প্রথম শ্লোক।
তো ভগবান শ্রীকৃষ্ণের নিকট অর্জুন যখন বললেন যে এই যুদ্ধ আমি করব না, তখন কিন্তু অর্জুনের নিকট ভগবান শ্রীকৃষ্ণ বললেন কেন তুমি যুদ্ধ করবে না? তখন কিন্তু অর্জুন বলেছিলেন, কৃষ্ণ তাকিয়ে দেখো, সম্মুখে দাঁড়িয়ে আছে পিতামহ ভীষ্মদেব, গুরুদেব দ্রোণাচার্য, মাতুল শ্বশুর সম্বন্ধিনী তথা সমস্ত আত্মীয় স্বজন, সমস্ত ভ্রাতৃকুল আমার বিপরীতে, আর এখন আমি তার তাদের বিপরীতে। এই আত্মীয়গণকে বধ করে কি হবে? আত্মীয়গণকে বধ করে আমার জাতি নষ্ট হবে। এই পুরুষ সমাজ যদি সমাজ থেকে উঠে যায়, স্ত্রীগণ হবে কুলোটা, সমাজে বর্ণ সংকরণ নেমে আসবে, মনে থাক, সমাজে বর্ণ সংকরণ নেমে আসবে, আর এর জন্য সম্পূর্ণ দায়ী হব আমি। এই জন্য এ যুদ্ধ আমি করব না। ওর চেয়ে কি করব? আমাদের তো ছোটবেলা থেকে অভ্যাস আছে, এর জন্মের পর থেকে কি অভ্যাস? বনে বনে ঘুরে বেরিয়ে ভিক্ষা করে আমাদের জীবন যাপন করা, আর বনের ওই ফল ফুল এগুলো সেবা করে আমাদের জীবন যাপন করা, এটা আমাদের ছোটকাল থেকে আমাদের রন্ধ্রে রন্ধ্রে মিশে আছে। কৃষ্ণ এই জন্য এই সকল আত্মীয় স্বজন এবং গুরুদিগকে হত্যা না করে তাদের রুধি দ্বারা মানে সিঞ্চিত মৃত্তিকার উপরে আমরা পুনরায় অট্টালিকা তৈরি না করে আমরা পাঁচটি ভাই বনে গিয়ে ভিক্ষা করে জীবন যাপন করবো, এই যুদ্ধ আমি করবো না। প্রচন্ডভাবে দয়া করলেন আমাদের উপর, এই কৌরবদের উপর, জগৎ সংসারের উপর। কে দয়া করলেন? অর্জুন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের এই কথার সঙ্গে কিন্তু একমত হতে পারলেন না। তিনি কি করলেন? বললেন কি, হে অর্জুন, এখন যুদ্ধ শুরু হবার মুহূর্ত, তুমি যদি এখন পিছু পা হটিয়ে যদি চলে যাও, এই সমস্ত সংসার মনে মনে চিন্তা করবে অর্জুন ছিল একজন নপুংসক, অর্থাৎ ক্লীব। তাই কি তিনি কি বলেন? ক্লৈবং মাস্ম গমপার্থ নৈতত্ত্ব পদ্ধতে ক্ষুদ্রং হৃদয় দৌর্বল্যং ত্যাগতোৎকৃষ্ট পরন্তপ। হে অর্জুন, এই বিষম সময় তোমার মধ্যে ক্ষুদ্রতম চিন্তা চেতনা, অর্থাৎ এই যে ক্লিবের মতো চিন্তা চেতনার উদয় কেন হলো? তুমি একজন তেজস্বী, একজন বীর, তুমি ওঠো, জাগো, তোমাকে যুদ্ধ করতেই হবে। দেখেন, অর্জুন যদি যুদ্ধ না করত, আজকে আমরা যেভাবে ভক্তি ভরে অর্জুনের কথাগুলো বলছি, আমরা কিন্তু এভাবে বলতে পারতাম না। কারণ অর্জুন যদি যুদ্ধ না করতো, সমাজে আরো প্রচন্ড রূপে বিশৃঙ্খলা সৃষ্টি হতো। তখন কিন্তু এই বিশৃঙ্খলার মূল কারণ হতো অর্জুন। কেন? ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্র রণাঙ্গনে দাঁড়িয়ে, আর এই যে যুধিষ্ঠিরা পাঁচটা ভাই ছিল, আরো বড় বড় রথী মহারথী ছিল, এমনকি তার নিজের ভাগ্নে ছিল অভিমন্যু, কারো রথের সারথি হলেন না, কারো রথের কোনো সারথ্য করলেন না, তিনি অর্জুনকে কেন বেছে নিলেন? অবশ্যই অর্জুনের মধ্যে এমন কিছু বিশেষত্ব আছে যে বিশেষত্বের কারণে অর্জুনের রথের সারথি হলেন। যদি এই অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের আদেশ মতো বা কথা মতো বা দেখানো পথে যদি না চলতেন, তাহলে কিন্তু অর্জুন সারা দুনিয়ার নিকট, সারা পৃথিবীর নিকট কিন্তু একটা অভিশাপ হয়ে দাঁড়াতেন। তাকে জগৎ সংসারে কেউ আর পূজা করতো না।